সবাই খাওয়ায় মনোযোগ দেয়। মানহা রাগী দৃষ্টিতে আবরারের দিকে তাকায়। মানহার তাকানো দেখে মুচকি হাসে আবরার। আবরারের হাসি দেখে জ্বলে ওঠে মানহা। ফিসফিস করে বলে
তুমি হাসছো? হ্যাঁ, তোমার জন্য আমাকে মিথ্যা বলতে হলো।
আগে তুমি আমাকে বাঁচাও, আমি খেতে পারছি না। তবু শাশুড়ি আম্মা আমাকে এত গোশত দিল, আমি এখন কি করে খাবো?
বেশ তো, শাশুড়ি আম্মা তার মেয়ের জামাইকে আদর যত্ন ভালোবাসা দিয়ে খাওয়াচ্ছে, তুমি বরং তৃপ্তি করে খাও, আমি গেলাম।
বলে হাত ধুয়ে উঠে যায়। মানহার যাওয়ার পানে করুণ চোখে তাকিয়ে থাকে আবরার। ভাইয়ের অবস্থা দেখে নীরার খুব মায়া হয়। বড়দের সামনে কিছু বলতেও পারছে না। কি করে ভাইকে বাঁচানো যায় তাই ভাবছে। তার কিছু করার আগেই মিনহাজ খান বলেন,
আবরা বাবা, না খেতে পারলে রেখে দাও, কষ্ট করে কিছু খেতে হবে না।
শ্বশুরের কথায় অনেক খুশি হয় আবরার। দ্রুত হাত ধুয়ে উঠে পড়ে। মুচকি হেসে বলে
তাহলে আমি যাই।
বলে ডাইনিং থেকে চলে আসে। আবরারের চলে যাওয়া দেখে তানিয়া বেগম বলল,
আরে জামাই তো কিছুই খেলো না, তুমি কেন বলতে গেলে? হ্যাঁ, তোমার জন্য কিছু খেতে পারলো না।
বলে নিজে নিজে বকতে থাকেন। রুমে এসে স্বস্তির নিঃশ্বাস ফেলে আবরার। বড় বাঁচান বাঁচা গেছে। শ্বশুরকে সেলাম করতে হয়। ঠিক সময় জামাইয়ের মনের কথা বুঝে ফেলেছে। রুমে মানহাকে না দেখে ব্যালকনিতে যায়। দেখে ব্যালকনির রেলিং ধরে দাঁড়িয়ে আছে মানহা। আবরার পেছন থেকে জড়িয়ে ধরে বউকে। হঠাৎ কেউ জড়িয়ে ধরায় চমকে ওঠে মানহা। পরক্ষণেই বুঝতে পারে জড়িয়ে ধরা লোকটা কে। তাকে স্পর্শ করার মতো একজনই আছে। কোমরের শীতল হাতে স্পর্শ পেতেই কেঁপে ওঠে সে। শরীরের লোমকূপ শিরশির করে খাড়া হয়ে যায়। শরীর জুড়ে কম্পন সৃষ্টি হয়। আবরার ঘোর লাগা কণ্ঠে বলে,
বউ, কাজটা তুমি ভালো করনি কিন্তু, তার জন্য তোমাকে শাস্তি পেতে হবে।
মানহা কাঁপা কাঁপা কণ্ঠে বলে,
কি বলছো এসব তুমি? আমি আবার কি করেছি?
নিচে আমাকে না বাঁচিয়ে চলে আসাটা কি ভালো হয়েছে বলো? কাজটা তুমি মোটেও ভালো করনি।
মানহা কোমর থেকে আবরারের হাতটা সরিয়ে ঘুরে দাঁড়ায় আবরারের সামনে। দেখে তার দিকে নেশালো দৃষ্টিতে তাকিয়ে আছে। মানহা কিছু বলতে যাবে তার আগেই আবরার নিজের ঠোঁট দ্বারা মানহার ঠোঁট আঁকড়ে ধরে। হঠাৎ এমন কিছু হওয়ায় অপ্রস্তুত হয়ে যায় মানহা। আবরার নিজের কাজে নিজেই ব্যস্ত। তখন পেছন থেকে নীরা বলে
আমি কিছু দেখিনি, আমি কিছু দেখিনি।
বলে নিজের হাত দিয়ে নিজের চোখ ঢেকে নেয়। হঠাৎ কারোর কথা শুনে ছিটকে দূরে সরে দাঁড়ায় দুজন। মানহা লজ্জায় অন্যদিকে তাকিয়ে হাঁপাতে থাকে। ছি ছি, কি লজ্জা! লজ্জায় মাটির নিচে ঢুকে যেতে মন চাইছে। আবরার স্থির হয়ে বোনের দিকে তাকিয়ে আছে, মনে হচ্ছে কিছুই হয়নি। নীরা চোখ থেকে হাত সরিয়ে ভাইকে বলে,
রোমান্স করার আগে দরজাটা বন্ধ করে নিতে হয়, এটা জানো না? হ্যাঁ,
কারোর রুমে প্রবেশ করার আগে তার থেকে পারমিশন নিতে হয়, সেটা কি তুই জানিস না? তোর জন্য আমার রোমান্সের বারোটা বেজে গেল, আসার আর সময় পেলি না।
আমার না হয় খেয়াল নেই, কিন্তু তুমি তো আর ছোট না, মিনিমাম জ্ঞানটুকুও নেই। এই বাসায় এতগুলো মানুষ, যে কেউ যে কোনো সময় চলে আসতে পারে।
যা হবার হয়ে গেছে, কি বলতে আসছিস বলে বিদায় হ।
যত দোষ নন্দ ঘোষ। হ্যাঁ, এখন সব দোষ আমার, তাই না? ভাবিমনির কাছে আসছিলাম, ভাবলাম সবাই মিলে একটু আড্ডা দেবো, সেই জন্য ছাদে বসার জন্য দুটো জায়গা করে আসছি। তোমরা দুজন তাড়াতাড়ি ছাদে আসো।
বলে রুম থেকে বেরিয়ে যায়। নীরা চলে যেতেই মানহা আবরারের দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে বলে,
তোমার জন্য, শুধু তোমার জন্য আমাকে লজ্জায় পড়তে হলো। এখন আমি কি করে নীরার সামনে যাব? ধুর, কিছু ভাল লাগে না।
বলে রুম থেকে বেরিয়ে যায়। বউয়ের চলে যাওয়ার দিকে তাকিয়ে থাকে আবরার। কিছু মনে পড়তেই মাথা চুলকে হেসে ওঠে। রাতে সবাই মিলে আড্ডা জমিয়েছে ছাদে। সময়টা পার করার জন্য খেলা করবে তারা। ছয়জনে গোল হয়ে বসেছে। তারা ট্রুথ অর ডেয়ার খেলবে। সেই অনুযায়ী মিরাজ একটা কাঁচের বোতল নিয়ে আসে। কিভাবে খেলতে হবে সেটা নীরা বুঝিয়ে দিয়েছে। নিয়মমাফিক খেলা শুরু করে মিরাজ। মিরাজ বোতল ঘুরিয়ে দেয়, সেটা গিয়ে সর্বপ্রথম পড়ে অয়নের দিকে। প্রথমেই অয়নের পড়ায় অয়ন ঘাপটি মেরে চুপ করে থাকে, কারণ এইসব খেলা সে আগে কখনো করেনি। মেয়েদের খেলা কি ছেলেরা করে কখনো? বিপাকে পড়ে খেলতে হচ্ছে তার, না করলে বউ তার খবর করে ছাড়বে। মানহা চিল্লিয়ে বলে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, তুমি ট্রুথ নাকি ডেয়ার কোনটা নেবে?
অয়ন নীরার দিকে করুণ দৃষ্টিতে তাকায়। নীরা চোখ রাঙিয়ে ইশারায় বলতে বলে। অয়ন মানহার দিকে তাকিয়ে বলে।
কোনটা নিলে ভালো হবে নে বোন, যেটা নিলে ভালো হয় সেটা বল।
অয়নের কথায় সবাই হেসে ওঠে। মিরাজ বলে।
ভাইয়া, তুমি ডেয়ার নাও।
অয়ন মিরাজের দিকে তাকিয়ে মুখের হাবভাব বোঝার চেষ্টা করে। নিজে ফের বলে।
ট্রুথ।
শিওর ভাইয়া?
হুম।
ওকে, তাহলে ভাইয়াকে তোমরা কে প্রশ্ন করবে?
আমি?
বলে হাত তোলে নীরা। নীরা হাসছে। হাসার ভাব দেখে অয়ন ঢের বুঝতে পারছে তাকে যা তা প্রশ্ন করবে তার বউ। ভাবতেই গলা বুক শুকিয়ে যায়। আমতা আমতা করে বলে।
তুমি?
হ্যাঁ। আচ্ছা, তুমি জীবনে কয়টা প্রেম করছো?
ভ্রু নাচিয়ে বলে।
মিথ্যা বলা যাবে না কিন্তু।
সবাই অয়নের দিকে তাকিয়ে আছে। অয়ন সবার দিকে তাকিয়ে বোকা হেসে বলে।
বিশ ত্রিশটা করেছি।
কি?
বলে চেঁচিয়ে ওঠে নীরা।
তুমি আমাকে ঠকিয়েছো, আমাকে তুমি মিথ্যা বলছো।
বলে কান্না শুরু করে দেয়। নীরার কান্নায় হকচকিয়ে গিয়ে বলে,
আরে তুমি কান্না করছো কেন? আমি মজা করে বলছি। তুমি আমার জীবনে প্রথম প্রেম আর শেষ প্রেম, প্লিজ কান্না থামাও।
নীরা কান্না থামিয়ে চোখ ছোট করে বলে,
সত্যি।
হ্যাঁ।
মিরাজ এবার বলে,
তোমরা ড্রামা বাদ দিবে? এভাবে করলে আমরা কখন খেলবো? হ্যাঁ
বলে বোতলটা আবার ঘুরিয়ে দেয়। এবার গিয়ে পড়ে আবরারের দিকে। মিরাজ প্রশ্ন করে।
দুলাভাই, আপনি কি নেবেন, ট্রুথ নাকি ডেয়ার?
আবরার সোজা সাপটা বলে দেয় সে ডেয়ার নেবে, তার নাকি সৎ সাহস আছে। মিরাজ আবরারকে বলে,
ভাইয়া, আপনি আপুর জন্য একটা কবিতা বলবেন?
কবিতা? আচ্ছা।
বলে মানহার চোখে চোখ রেখে বলে।
তোমারই যেন ভালোবাসি আছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার, চিরকাল ধরে মুগ্ধ হৃদয়ে গাঁথিয়াছি গীতহার। কত রূপ ধরে পরেছ গলায় নিয়েছ যে উপহার, জনমে জনমে যুগে যুগে অনিবার।
সবাই করতালি দেয়, আবরারের কবিতার প্রশংসা করে। আবরার মুচকি হেসে মানহাকে চোখ মারে। মানহা লজ্জায় চোখ সরিয়ে নেয়। অনেক হাসি ঠাট্টার মধ্যে দিয়ে খেলা শেষ করে। রাত অনেক হওয়ায় সবাই ঘুমোতে চলে যায়, যে যার রুমে গিয়ে শুয়ে পড়ে। সূর্য তার নিয়ম মতো আজও পূর্ব আকাশে উদিত হয়েছে। আজ মানহারা চলে যাবে। যেখানের কাউকে সে ঠিকমতো চিনত না, জানত না। তাদের সবার সাথে নিজেকে মানিয়ে নিতে হবে। সবার থেকে বিদায় নিয়ে রওনা হয় নিজ গন্তব্যে। গাড়িতে চুপচাপ বসে আছে মানহা। আবরার গাড়ি ড্রাইভ করছে আর আর চোখে বউকে দেখছে। মানহা গাড়ির সিটে হেলান দিয়ে বসে আছে। চোখের কার্নিশ দিয়ে নোনা জল গড়িয়ে পড়ছে। সেটা লক্ষ্য করে আবরার গাড়ি থামায়। হঠাৎ গাড়ি থেমে যাওয়ায় চোখ খুলে তাকাতেই আবরারের সাথে চোখাচোখি হয়ে যায়। আবরার আলতো হাতে চোখের পানি মুছিয়ে দেয়, খুব যত্নে যাতে ব্যথা না লাগে। আবরার বলে,
বনবিড়াল, প্লিজ তুমি কান্না করো না, তোমার চোখের পানি যে আমার সহ্য হয় না, বুকে খুব ব্যথা করে।
আমার খুব কষ্ট হচ্ছে আবরার, বাবা মার জন্য মনটা খুব পুড়ছে, ভেতরে অসহ্য যন্ত্রণা হচ্ছে, বাড়ির সবার কথা মনে পড়ছে।
মানহার মুখে আলতোভাবে হাত দিয়ে বলে,
সব ঠিক হয়ে যাবে জান, একটু সময় দাও, আর কষ্ট হবে না পাখি।
মাথা নেড়ে হ্যাঁ বলে।
আচ্ছা এখন তো বিকাল, চলো দুজন কোথাও গিয়ে ঘুরে আসি। কোনো এক নিরিবিলি জায়গায় গেলে তোমার মনটা নিমিষেই ভালো হয়ে যাবে।
না না থাক, এখন বাসায় চলো, আম্মু হয়তো একা আছে।
আম্মুর জন্য তোমার টেনশন করতে হবে না, আম্মুর কাছে নিসা আছে, খালামণি আছে।
তাহলেও দরকার নেই, অন্য একদিন যাব, তুমি বাসায় চলো।
আবরার কি সোনার মানুষ? প্রেয়সীর মুখে হাসি ফোটানোর জন্য সে সব করতে পারে। গাড়ি স্টার্ট দিয়ে নিজের মতো চালাতে থাকে। বাসার রাস্তায় না গিয়ে অন্য রাস্তা দিয়ে গাড়ি চালাচ্ছে। সেটা দেখে মানহা জিজ্ঞেস করে,
তুমি বাড়ির রাস্তায় না গিয়ে কোথায় যাচ্ছ?
আবরার নিজের মতো গাড়ি চালাতে ব্যস্ত। মানহার কথায় কোনো রেসপন্স করে না। মানহা ফের বলল,
আবরার কোথায় যাচ্ছ সেটা তো বলো।
বন বিড়াল, চুপ করে থাকো। যেখানে যাচ্ছি সেখানে গেলে তোমার ভালো লাগবে।
মানহা আর একটা কথাও বলে না। জানে হাজার বললেও আবরার কোনো উত্তর দেবে না। নির্দিষ্ট জায়গায় এসে গাড়ি থামায় আবরার। গাড়ি থেকে ইশারায় নামতে বলে সে। মানহা চুপচাপ নেমে পড়ে। জায়গাটা সম্পূর্ণ নতুন, এর আগে কখনো আসেনি। চারিপাশে চোখ বুলাতেই শরীর জুড়ে শীতল হাওয়া বয়ে যায়। মুহূর্তেই চোখ বুজে ফেলে। আবরার গাড়ি থেকে নেমে মানহার সামনে দাঁড়িয়ে বলে,
চলো।
মানহার হাত ধরে নিয়ে যায় নদীর পাড়ে। আশেপাশে খুব কম মানুষই আছে, বেশিরভাগ কাপল এখানে। মানহার হাত ছেড়ে দেয় আবরার। মানহা নদীর পাড়ে বসে পড়ে। পা দুটো নদীর পানিতে ভিড়িয়ে দেয়। মুক্ত পাখির মতো হাত দুটো মেলে দেয়। আবরার গোপনে প্রেয়সীর কয়েকটা ফটো তুলে নেয়। প্রেয়সীর দেখা দেখি আবরারও সেম কাজ করে। ধপ করে নিচে বসে পড়ে। নিজের পাশে আবরারকে বসতে দেখে আবরারের মুখে পানি দেয়। আবরারও কম যায় না, সেও মানহার মুখে পানি ঢেলে দেয়। মানহা খিলখিলিয়ে হেসে ওঠে। হাসির শব্দে চারপাশ মুখরিত হয়ে ওঠে। মানহা হাসির সাথে তাল মিলিয়ে পানির ঝনঝন শব্দ হচ্ছে। দুজনে দুষ্টুমি করে একে অপরের গায়ে পানি দিচ্ছে। সেখানে থাকা কিছু মানুষ তাদের দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকাচ্ছে। তাতে আবরারের কিছু আসে যায় না। আবরার মনে মনে ভাবে,
একটু আগে যার চোখে পানি ছিল এখন সে হাসছে, মন খুলে প্রকৃতির সাথে মিশে গেছে।
ধীরে ধীরে সন্ধে নেমে আসে। আর কিছুক্ষণ পরে মাগরিবের আজান দিবে।
দেখতে দেখতে সন্ধ্যা ঘনিয়ে আসে। চারপাশে লালচে আভা ছড়িয়ে পড়েছে। সেটা লক্ষ্য করে বাড়ি ফেরার কথা ভাবে মানহা। বাড়ি যাওয়ার জন্য দ্রুত নদীর পাড় থেকে উঠে দাঁড়ায় দুজনে। সেখান থেকে পা বাড়ায় গাড়ির কাছে যাওয়ার জন্য। আবরার নিজের হাতের মুঠোয় শক্ত করে চেপে রেখেছে প্রেয়সীর হাত দুটো। দুজনে হেঁটে হেঁটে গাড়ির দিকে অগ্রসর হচ্ছে। ঠিক সেই মুহূর্তে কেউ একজন মানহার ডাম ধরে ডাক দেয়। পা দুটো থেমে যায় মানহার। মানহাকে থেমে যেতে দেখে আবরার নিজেও থেমে যায়। মানহা পেছনে তাকিয়ে থমকে যায়। পুরো দুনিয়াটা অন্ধকার লাগলো তার কাছে।
এতগুলো বছর এতগুলো দিন পর মানুষটাকে দেখে অবাক হয়ে যায়। আবরারের হাতটা শক্ত করে চেপে ধরে, দুপা পিছিয়ে যায় মানহা। হঠাৎ মানহাকে দুর্বল হতে দেখে অস্থির হয়ে ওঠে আবরার। ব্যতিব্যস্ত হয়ে পড়ে মানহাকে নিয়ে। মানহা বিস্মিত হয়ে বলল,
আপনি
মানহার দৃষ্টি অনুসরণ করে আবরারও তাকায়। দেখে একজন অচেনা লোক তাদের থেকে একটু দূরে দাঁড়িয়ে আছে, বাট লোকটার সাথে মানহার কী সম্পর্ক সেটাই বুঝতে পারছে না। আবরার আশ্চর্য হয়ে জিজ্ঞেস করে,
তুমি চেনো না কে?
আবরারের প্রশ্নে তার দিকে তাকায় মানহা। ফের লোকটার দিকে তাকিয়ে নিজেকে সামলে চোখ মুখ শক্ত করে বলে,
আপনি আপনি এখানে কেন? আমার পিছু পিছু আসলেন কেন? আপনি কেন আমাকে ডাকলেন না? হ্যাঁ?
বলতে বলতে জোরে শ্বাস নেয় মানহা। মানহাকে অস্থির হতে দেখে বলে,
কুল ডাউন বন বিড়াল, এত হাইপার হয়ে যাচ্ছ কেন? লোকটাকে, তার সাথে তোমার কি সম্পর্ক?
তাদের সামনে থাকা লোকটা শুধু অবাক হয়ে দেখছে। মানহাকে নিয়ে কেউ একজন অস্থির উৎকণ্ঠা। চোখের কার্নিশ বেয়ে জল গড়িয়ে পড়ে। সেটা অতি সন্তর্পণে কেউ দেখার আগেই মুছে নেয়। সে মানহাকে বলে,
কেমন আছো মানহা?
নরম কণ্ঠে বলে। লোকটার মুখে নিজের নাম শুনে গা ঘিন ঘিন করে ওঠে মানহার। মানহা উত্তেজিত হয়ে বলে,
Don't shut your mouth Mister Rupam. আপনার মুখে আমার নামটা যেন আর না উচ্চারণ করেন, কারণ আপনার মুখে আমার নামটা মানায় না। আমি আপনাকে ঘৃণা করি।
হ্যাঁ, লোকটা আর কেউ নয়, মানহার প্রাক্তন স্বামী রূপম।
সেটা আমি জানি, আর জানি বলেই তোমাকে এতদিন পাগলের মতো খুঁজে বেরিয়েছি। সারা শহর তন্ন তন্ন করে খুঁজেছি। এমন একটা দিন যায়নি আমার চোখ দুটো তোমাকে খুঁজেনি, কিন্তু তোমার খোঁজ পাইনি।
কেন খুঁজেছেন আমায়? কিসের দরকার আমায়? আবরা আবার ঠকাবেন, অবহেলা করবেন সেজন্য? শুনে রাখুন মিস্টার রূপম, মানহা কখনো অন্যের ব্যবহৃত জিনিস ছুঁয়ে দেখে না। যেই থুথু একবার ফেলে দিয়েছি সেটা আর উঠাবে না।
আমাকে কি ক্ষমা করা যায় না মানহা? আমি জানি ক্ষমার যোগ্য না, তবুও বলছি প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
বলে মানহার হাত দুটো ধরে। মানহার হাত ধরায় আবরারের চোখ মুখ লাল হয়ে যায়। রেগে কিছু বলতে যাবে তার আগেই মানহা কথা শুনে থেমে যায়। মুহূর্তেই মানহা অগ্নিমূর্তি ধারণ করে। ঝাড়া মেরে রূপমের হাত দুটো ফেলে দিয়ে বলে,
Don't touch me, don't cross your limit Mister Rupam. আপনার সাহস কি করে হয় আমাকে টাচ করার? আমাকে টাচ করার অধিকার দুই বছর আগেই হারিয়েছেন। ফার্দার ভুলেও এই কাজ করবেন না। আমাকে টাচ করার অধিকার একমাত্র এনার আছে।
বলে হাত দিয়ে আবরারকে দেখায়। রূপম এতক্ষণ খেয়াল না করলেও মানহার কথা শুনে আবরারের দিকে তাকায়।
দেখতে তার থেকে কোনো অংশে কম না, বরং তার থেকে হাজার গুণ হ্যান্ডসাম। রূপম বলে।
কে ইনি?
মানহা তাচ্ছিল্যের হাসি হেসে বলে।
কে শুনতে চান? তাহলে শুনুন, ইনি আমার একমাত্র বর, যাকে আমি নিজের থেকে বেশি ভালোবেসে ফেলেছি। তার ছোট ছোট কেয়ার, আমার জন্য তার পাগলামি, সবটা নিজের অজান্তেই তার সাথে নিজেকে জড়িয়ে ফেলেছি, যাকে আমি অসম্ভব রকমের ভালোবেসে ফেলছি।
মানহার মুখে ভালোবাসার কথা শুনে চমকে যায় আবরার। মুখে ফুটে ওঠে এক চিলতে হাসি। রূপম ফের বলল।
খুব সুখে আছো, তাই না?
হ্যাঁ, খুব সুখে আছি। জীবনে দ্বিতীয়বার যে আসে সে পৃথিবী ভর্তি সুখ নিয়ে আসে। তার ভালোবাসা, যত্ন, সোহাগ দেখলে মনে হয় আমি পৃথিবীর সবচেয়ে সুখী নারী। যার এমন একটা শখের পুরুষ আছে, সে পাশে থাকলে সুখী থাকার জন্য দ্বিতীয় কারোর প্রয়োজন পড়ে না।
পারলে আমাকে ক্ষমা করে দিও। তুমি সুখে আছো শুনে অনেক শান্তি লাগছে, বাট আমি সুখে নেই জানো। রিয়া আমাকে ঠকিয়েছে। আমার সম্পত্তির জন্য ওর বয়ফ্রেন্ড আর ও মিলে আমাকে ফাঁদে ফেলেছে। আমার সব সম্পত্তি নিজের নামে করে বাড়ি থেকে বের করে দিছে। এখন সেই বাড়িতেও ও আর ওর বয়ফ্রেন্ড থাকে। আর আমার মা আর নেই, পৃথিবীর মায়া ত্যাগ করে পরপারে চলে গেছে। আমি বড্ড একা হয়ে গেছি। সব আমার পাপের ফল।
মানহা তাচ্ছিল্যের হাসি হেসে বলে।
রিভেঞ্জ অফ নেচার বলে একটা কথা আছে, প্রকৃতি কখনো ছেড়ে দেয় না। আপনার জন্য আমি এমন একজনকে পেয়েছি যে আমি ডিভোর্স জেনেও আমাকে ভালোবেসেছে, আমার অতীত জেনে আমাকে ভালোবেসেছে, কখনো অবজ্ঞা অবহেলা করেনি।
আবরার এতক্ষণ চুপচাপ দাঁড়িয়ে কথা শুনছিল, একটা কথাও বলেনি। মানহার ভেতরে যে ক্ষোভ ছিল সেটা প্রকাশ করতে পেরে হালকা লাগবে ভেবে বাধা দেয়নি। সে প্রথমেই এমন কিছু একটা আন্দাজ করেছিল, পরে দুজনের কথা শুনে নিশ্চিত হয়েছে। আবরার রূপমকে বলে।
মিস্টার রূপম, আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ।
কৃতজ্ঞ?
অবাক হয়ে জিজ্ঞেস করে।
হ্যাঁ, আপনার কাছে আমি চিরকৃতজ্ঞ। আপনার জন্য আমি মানহাকে পেয়েছি, তাকে পেয়ে আমি খুব লাকি।
ও,
ছোট্ট জবাব রূপমের। রূপম আবরারকে বলে।
আপনি খুব ভাগ্যবান, আপনি মানহাকে পেয়েছেন। আমি তাকে পেয়েও ধরে রাখতে পারিনি, এটা আমার ব্যর্থতা। বাট আপনি ওকে পেয়েছেন। খুব সুখে থাকবেন, বাকি জীবন সুখে শান্তিতে কাটাবেন, এটাই কামনা করি।
আসি, ভালো থাকবেন।
বলে মানহার হাত ধরে গাড়িতে ওঠায়। গাড়ি শাঁ শাঁ করে চলে যায়। রূপম এক দৃষ্টিতে তাকিয়ে থাকে গাড়ির পানে। নিজের ভুলের জন্য তার এই অবস্থা। ভুলের মাসুল তো তাকে দিতেই হবে, সেটা যেভাবেই হোক না কেন। ভালো লাগার বিষণ্ণতার মাঝামাঝি এই নভেম্বর। নভেম্বরের এই শীত শীত বাতাস অসম্ভব বিষাদময়। চা খেতে খেতে সমস্ত ফেলে আসা স্মৃতি থেকে ঘুরে আসা যায় এই নভেম্বরের বিকেলগুলোতে।
দেখতে দেখতে দুইটা দিন কেটে গেছে। মানহা আগের থেকে কিছুটা নর্মাল হয়েছে। বিষণ্ণতায় থাকলেও আবরার সেটা দূর করার জন্য মানহাকে হাসানোর চেষ্টা করে, কিছুতেই মুখ গোমড়া করে থাকতে দেয় না। বাসার সবাই ভাবছে বাবা মা সবাইকে ছেড়ে এসেছে, এই জন্য হয়তো মনটা খারাপ, বাট তারা তো আর জানে না আসল কাহিনী কি। পরন্ত বিকেলে ব্যালকনিতে দাঁড়িয়ে আছে মানহা। আবরার বাসায় নেই, সে অফিসে গেছে। এই কয়েকটা দিন সে অফিসে যায় না, কিন্তু আজ না গেলেই নয়। মানহাকে একা রেখে যেতে মন সায় দেয় না, আবার অফিসে না গেলেও হচ্ছে না। এক প্রকার বাধ্য হয়েই অফিসে গেছে। আনমনা হয়ে তাকিয়ে আছে দূর আকাশের দিকে মানহা। মনে তার হাজারো ভয়, আবার ফিরে আসবে না তো তার কালো অতীতটা? অজানা ভয়ে কুকড়ে ওঠে মনটা। তার ভাবনার মাঝে নিচ থেকে শাশুড়ি মায়ের ডাক শুনে নিচে যাওয়ার জন্য পা বাড়ায়। বাসায় শুধু বউ আর শাশুড়ি আছে, আর বাকি সবাই চলে গেছে। মানহা শ্বশুর আর দাদা শ্বশুর দুজনে বাজারে গেছেন। বাসায় থেকে বোর না হওয়ায় বাইরে থেকে ঘুরে আসা ভালো, সেজন্য বাপকা বেটা বেরিয়েছেন। মানহা নিচে এসে দেখে তার শাশুড়ি মা সমুচা সিঙ্গারা নিয়ে তার জন্য অপেক্ষা করছেন। মানহা এসে শাশুড়ির পাশে বসে পড়ে জিজ্ঞেস করে,
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।